মা গো, ও মা, আমরা তোমাদের ঘরেরই ছেলে মেয়ে। মা গো, আমরা বাঁচতে চাই। পারছি না মা, আর পারছি না। কি দোষ করেছি আমরা, এত শাস্তি দিচ্ছ আমাদের? পারছি না মা, আর পারছি না। বিশ্বাস করো মা, আর পারছি না। পেটের জ্বালায় দুমুঠো ভাতের জন্য কাজ করতে করতে হাত দুটো লাল হয়ে গেছে। দেখো মা, দেখো, কি দোষ করেছি আমরা, এত শাস্তি দিচ্ছ আমাদের। মা গো, ও মা, আমরা তোমাদের ঘরেরই ছেলে মেয়ে। মা গো, আমরা বাঁচতে চাই। আমরা তোমাদের ছেলে মেয়ের মতো বই চাই, খেতে চাই, ভালো ঘরে থাকতে চাই।
মা, শুনতে পাচ্ছ আমাদের কান্না? আমার ছোট্ট ভাইটা পেটের জ্বালায় কাঁদছে।
এ দিদি, দিদি খেতে দে, খুব খিদে পেয়েছে।
মা, ওদের বলো, ওদের একবার বলো। ও কাকিমা, ও দিদা, শুনতে পাচ্ছ? আমরা বাঁচার মতো বাঁচতে চাই, শরীর ভালো রেখে পরিবারের মুখে হাসি ফোটাতে চাই।
চলে যেও না মা, তোমরা চলে যেও না।
ওদের বলো এই যন্ত্রণা থেকে মুক্তি চাই। মাগো, একটু দাঁড়াও, আমরা মুক্তি চাই।
আমরা এই শিশু শ্রম থেকে মুক্তি চাই।
Like, comments, subscribe my channel.